প্রভু প্রভু প্রভু
আহ চিত্রগুপ্ত,
প্রভু, বড় বিপদে পড়ে ধরুন এক প্রকার বাধ্য হয়েই আপনার শরণ নিয়ে।
কাতলা মাঝে মধ্যে হাফসি কাটছে কেন? আহ, হলোটা কি?
আগে এই খানিক আগে ওই মর্ত থেকে এক ব্যক্তি এসেছে, সে লোকটা স্বর্গ স্বর্গ করে একদম জ্বালিয়েই খাচ্ছে। এই ধরুন স্বর্গ না নরক, ওই বেটাকে কোথায় যে পাঠায়।
তার কর্মই বলে দেবে সে স্বর্গে যাবে না নরকে। শুধু শুধু কাঁচা ঘুমটা না ভাঙিয়ে না, খাতাটাও তো দেখতে পারতো। নামের পাশে কি লেখা আছে?
আগে খাতায় তার নাম পাচ্ছি না,
সে কি
পাচ্ছি না, পাচ্ছি না।
ব্যাপারটা কি হবে? প্রত্যেকটা লোকের নাম, ধাম, বংশ পরিচয়, এমনকি নেশাটিও তোমার ওই খাতায় লিখে রাখার কথা।
আগে ওই সকলেরই আছে, শুধু ওই একটা লোকেরই নেই।
ওই একটা লোকেরই বা থাকবে না কেন? সে কি জগৎ ছাড়া? শোনো, না পোষায় ছেড়ে দাও।
প্রভু,
প্রভু প্রভু, এই যেই একটু বিশ্রাম নেবো অমনি কানে ঘোড়ায় প্রভু প্রভু। সামান্য একটা রেকর্ড তাও রাখতে পারো না।
আরে কি করে রাখবো? সোজাসুজি না বলে না হয় রাখা যায়, আরে মাথা ঠিক থাকে? কেউ যদি এসে বলে আমার নাম শ্রী চোখে আঙুল দাদা, তবে বলছি কি চোখে আঙুল দাদা, বাবের গালে শুনেছেন কখনো?
হ্যাঁ, চোখে আঙুল দাদা, বলো কি চিত্রগুপ্ত, বাপ মায়ের দেওয়া নাম?
বাপ মা কি আর সন্তানকে দাদা বলে ডাকবে? আরে দিয়েছে তো ওর দেশবাসী, ওই পশ্চিমবঙ্গের জনগণ, ধরুন এক প্রকার টাইটেলই হয়ে।
না জানি কত টাইটলি তো ঘাটলু, এমন খিটকে তো একটাও শুনিনি বাবু। চোখে আঙুল দাদা, বাহ, মানে কি চিত্রগুপ্ত?
কে জানে বাবা, ও তো বলছে আমি আতে।
হ্যাঁ,
আগে হ্যাঁ, মর্তে নাকি আজকাল এদের ভীষণ দেখা যাচ্ছে। ওই ধরুন পরনে ঢোলা ঢালা প্যান্টুল, গায়ে রং চড়া গেঞ্জি, আর মুখে ছাগলের দাড়ি, আর মাথায় পটের ঝুড়ির মতো চুল, আর ওই চোখে আজকাল ওই রুটি ভাজা চাকুর মতো দুখানা বেগুনি রঙের কাজ চোখে লাগিয়ে ঘুরে বেড়ায় আর সারাদিন আতলামি করে।
হ্যাঁ?
আগে হ্যাঁ প্রভু, যত সব আতেলের আমদানি হয়েছে আজকাল।
কি তেল?
আরে প্রভু আতেল, আতেল।
চিত্রগুপ্ত, কোথা থেকে এইসব উদ্ভট শব্দ জোগাড় করছো?
আমি আর কোথায় জোগাড় করছি? আরে মর্ত থেকে ওই লোকগুলোই তো বয়ে নিয়ে আসছে। এই ধরুন নাগারে চেল্লাচ্ছে, আমি স্বর্গ যাব, স্বর্গ যাব, আমি আতেল। ওই আতেল মানে ইন্টেলেকচুয়াল।
চুয়াল?
আগে হ্যাঁ ঠিক ধরেছেন প্রভু, ওই যাদের ইন্টেলেক্ট মানে বুদ্ধি চলে এসে বাধা বাসা বেঁধেছে।
কই কই সে কই? এমন অদ্ভুত প্রাণীটি আমার বড় দেখতে ইচ্ছে করছে চিত্রগুপ্ত। আহ, বুদ্ধি নাকি চুয়ালে? আহ, কি করে এলো চিত্রগুপ্ত? এই আমি তো সব লোকের জ্ঞান বুদ্ধি এই মাথায় নিয়েছিল, এই চুয়ালে এলো কি করে?
আপনি ঠিকই দিয়েছিলেন প্রভু, কিন্তু কিছু লোক কি করেছে সেটাকে ওই চোয়ালে নামিয়ে নিয়ে এসেছে।
হ্যাঁ?
আগে হ্যাঁ প্রভু, এমনিতে রুগা ব্যাংলা, তারপরে ওই সারা শরীর চোয়াল ঢুকাই ছাড়া আর কিচ্ছু নেই, সারাক্ষণ শুধু চোয়াল চালাচ্ছে, আর কি জ্ঞান করবো বা কি ফুল ঝুড়ির মতো ঝরে পড়ছে। প্রভু সেই মাল
আমাকে বাইরে বসিয়ে রেখে তুমি এখানে গুলতানি মারছো? স্বর্গের দরজাটা কি তোমার বাপ খুলবে?
স্বর্গ স্বর্গ কি তোমার ভারতবর্ষের রেলের চামড়া? টিকিট থাক আর না থাক, উঠে
Shut up!
এই এই ভগবান বিধাতাকে নামটি করবে কি?
What? This is Vidhata? Am I standing before the Lord of the Lords? বিধাতা, তোমার সেই মাথার সেই গোলমার্কা ঘোমটাটা কোথায়? সেই আলোর ঘোমটা? আমি কি বিধাতার সামনে দাঁড়িয়ে আছি?
না না, তুমি দাঁড়িয়ে না, তুমি পুরো একদম।
ননসেন্স। বিধাতা, তোমার কথা কত শুনেছি, আর সেই তুমি নাকি এই সামান্য আট পৌড়ে চেহারা।
এসো এসো বাবা, চোখে আঙুল দাদা বাবা এসো। তোমার কথা শোনা অব্দি চাতকের মতো চেয়ে আছি। এসো বাবা এসো। স্বর্গে যাবে না?
শুনেছি তোমাদের এই স্বর্গটা নাকি মোটামুটি আমার জন্য বাসযোগ্য। ভাবছি।